চুড়িদার নেবেন? চুড়িদার 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা দামের চুড়িদার। চুড়িদার বলুন, চুড়িদার
আরে ও দাদা, ভিতরে আসুন, ভিতরে আসুন।
বলুন, কোনটা দেখাবো?
আরে বেগনি কালারটা দেখান। বলছি এই বেগনি কালারটা বেশ ভালোই লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, নে নে নে।
এই নেন। আর আপনি?
আমাকে ওই কালোটা দেখাও, কালোটা।
আচ্ছা আচ্ছা, এই নেন, এই নেন।
আচ্ছা বলছি দাদা, আমাদের পাশের বাড়ি বৌদি কি নিল?
ওরা আবার কি নিয়েছে? এই চুড়িদারই নিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরা এই চুড়িদারই নিয়েছে, তাহলে আমরা এই চুড়িদারই নেবো। দাম কত তাই বলো।
দেখুন দিদি ভাই, আপনাদের পাশের বাড়িতে আমি এই চুড়িদারি 4000 টাকা বিক্রি করেছি। আপনি এক কাজ করুন, আমাকে 2500 টাকা দিন।
এই তুই কি ওদের থেকে আমাদের কম ভাবিস নাকি? ওরা দিয়েছে 4000 টাকা, আর আমরা দেবো তোকে 5000 টাকা। এই নে টাকা।
আর দাদা, এই চুড়িদারটার দাম কত সেটা বলো।
আরে এই চুড়িদারটা দেখুন দিদি ভাই, আমি একদম সত্যি কথা বলছি, এই চুড়িদারটা আমি 5000 টাকায় পাশের বাড়ির বৌদিকে বিক্রি করেছি। আপনাকে আমি ওই 3000 টাকা লাগিয়ে দেবো।
এই তুই কি আবার আমাদের কম ভাবছিস নাকি? ওরা 5000 টাকা দিয়ে কিনেছে, আমি তোর কাছে 10,000 টাকা দিয়ে কিনবো। এই নে টাকা। আর শোন, ওদের থেকে কোনোদিন আমাদের কম ভাববি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসছি। হি হি ভগবান, এরকম খদ্দের বাঁচিয়ে রেখো, তবেই তো আমাদের ব্যবসাদাররা চলতে পারবো।